Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। ডোডো বসে পড়ো, বসে পড়ো, গুড। বসে গেলে আমি ভাত দেবো। এই তো সত্যি দেখবে, দেখো এই যে ডোডো বসতে বললাম বসে গেল। মানুষের থেকে জন্তু ফার বেটার, এটা অলওয়েজ মনে রাখবে। পিতার কাছেও একই বাণী কিন্তু, মানো তো। আর তোমাদের তো পিতাকে মানতে বলেছি, শেয়ার করতে বলেছি, মিরাক্কেল কর মিরাক্কেল। তো যাই হোক, এখানে ফ্ল্যাটে এসে না আমাকে তো ইন টোটাল করতে হচ্ছে। কেন বলো তো? মানুষ যখন ঘা খেয়ে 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 একদম শেষ পর্যায়ে চলে যায়, যেটাকে বলে ডিপ্রেশন। তো প্রথম ডিপ্রেশন আমি হয়েছিলাম যে মেয়েটা আমাকে ভাইরাল করেছিল সোশ্যাল মিডিয়াতে। ক্ষতি আমার কিছু হয়নি, আমি দশ গুণ কেন একশো গুণ ওপরে উঠে গেছি। পিতা আছে, পিতার শক্তি আছে আমার মধ্যে, পিতার পাওয়ার আছে আমার মধ্যে, পিতা নিজের রক্ত দিয়ে আমাকে কভার করে রেখেছে। কিন্তু এই যে বাড়িটাতে আমি এ টু জেড নিজের হাতে করছি, কষ্ট করে করে জিনিস কেনা, হাজব্যান্ডরা কত বোঝে যে একটা সংসারে কতটা খরচা, তাই না? প্রচুর খরচা বলে বোঝানো যায় না। তো কিন্তু এটা আমার টপিক না, আমার টপিক হচ্ছে দেখো সবসময় বাইরে ঘুরেই যে টাকা ইনকাম করতে হবে তাটা কিন্তু না, তেমনটা কিন্তু না। এমনটাও আছে ঘরে বসেও তোমরা রোজগার করতে পারবে, একটু ট্যালেন্ট দরকার।
একদম তোমাদেরকে রূপসী হতে হবে তা না। তো অনেক মান মেয়েদের দেখেছি রাস্তায় কাজে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, আদৌ কি কাজে যাচ্ছে, বা কাজে যদিও যাচ্ছে সঠিক টাকাটা কি পাচ্ছে? বেশিরভাগ এখনকার মেয়েদের দেখি, ও আর ওই ম্যারেড যাদের হাজব্যান্ড নেই, নিজের বাবা মাকেও ঠকাচ্ছে, নিজের সন্তানদেরও ঠকাচ্ছে, নিজের গোষ্ঠীর পিণ্ডি সকলকে ঠকাচ্ছে। আমি অমুক করি তমুক করি, তাহলে টাকাটা কোথায়, পেমেন্ট কত? আজ সাপোজ that আমি একটা মেয়েকে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে কেন বলবো বাবা, আজকালকার দিনে আবার বাচ্চা মেয়ে, ও বাবা উল্টো বলতে হবে, সো সরি, পিতা আছে বলবো না, এই চব্বিশ পঁচিশ বছরের মেয়ে, অন্য জায়গায় হলে ভালো ডোজটা দিতাম। তো ওরা জানো তো সায়েন্টিস্ট, ওরা জ্যোতিষী, ওরা কালা জাদু করে, ওরা জড়িবুটি করে, ওরা ঝগড়ায় নাম্বার ওয়ান, ওরা গালি দিতে নম্বর ওয়ান, ওরা মারতেও নাম্বার ওয়ান, ওরা ছেলে পটিয়ে টাকা ইনকাম করতেও নাম্বার ওয়ান। ঠিক আছে? কেন হবে না, কেন হবে না? এটাই তো ওদের ট্যালেন্ট। কেন কি ওরা না নিজেরাই বুঝিয়ে দেয়, নিজেরাই বুঝিয়ে দেয়। আর সাপোজ যদি আমি বলি একটা পঁচিশ বছরের মেয়েকে তুমি কি করো, সে হয়তো বললো আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। বেশ, আমি যদি জিজ্ঞেস করি আর কি করো, আমি ঘরে ড্রয়িং শেখাই। ভালো, কিন্তু তার বেতনটা তো আছে, তার বেতন কই? বেতন নেই। তাহলে বাইরে বেরিয়ে কী করছে? ঘরে বসে থাকো।
এটাই তো দুনিয়া। ঘরে বসে থাকো, কিন্তু ঘরে বসনেওয়ালা মেয়ে না, সেটা ছেলে বলো আর মেয়ে বলো। মেয়েরা অধিকাংশ হট ড্রেস পরে, প্রত্যেকে রিলস দেখো যে নিজেকে লজ্জা লাগবে পরিচয় দিতে। আর এরা এমন ট্যালেন্টেড, আমাদের ভবিষ্যবাণী সব আগের থেকেই করে দেয়, ঠিক আছে? এবং এসব মেয়েরা, এই যে এতগুলো কথা বললাম, সবে নাম্বার ওয়ান। যদি আমার নিজের মধ্যে যদি তোমাদেরও কপালে যদি এরকম কোনো একটা কালনাগিনী জুটে যায়, বা কাল হ্যাঁ কালনাগিনী, যে সবে নাম্বার ওয়ান, ওদের ধারে কাছে যাবে না। প্রথম হচ্ছে একদম গেট আউট, দরজা খুলবেন না। নাম্বার টু, সিকিউরিটি গার্ডকে বলে দেবেন, কেন কি তারা তো শুদ্ধ না, তারা অশুদ্ধ, তারা তো রিয়েলভাবে রেসপেক্ট করছে না, তারা তো ঢুকছে গালাগালি দেবো, চারটা জিনিস বাগিয়ে নিয়েও যাব। হলো। যখন দেখবেন না জলটা তো অন্যদিকে গড়াচ্ছে, তখনই প্রোটেকশান নেবেন নিজের, ঠিক আছে? কেন কি যার নিঃশ্বাসকে বিশ্বাস নেই, কাউকে বিশ্বাস নেই। কেন কি এইসব ট্যালেন্টেড মেয়েরা না, যে এতগুলো আমি নাম পড়লাম, তাদের বোধহয় মার্ডার করতেও হাত কাঁপবে না। তো আমার বলার বক্তব্য, যদি আপনাদের বাড়িতে ছেলে মেয়ে হয় বা কাউকে প্রেম টেম করে, একটাই বলবেন, বাইরে ঝামেলা বাইরে মেটা, নো এন্ট্রি। যতটা আমার করে দেবার আমি করেছি, এইটাই বলবেন। যে আপনাকে, আপনাদের মতন মাকে যদি কোনো ভাইরাল করে, তাহলে তখন কি করবেন? তার সঙ্গে তো মুখ লেগে লাভ নেই, তখন নিজে করে কিছু দেখান। আর জানো, আমি এই ফ্ল্যাটে বসে বসে চার রকম কাজ করি, বাড়ির লোক খুঁজেও পায় না। আমার হাজব্যান্ড বলে কি করো? আমি বলি তুমি জানো না, তোমার সঙ্গে গল্প করতে করতে আমার ছেলের সঙ্গে মেসেজে কথা হচ্ছে, টাকাও যাচ্ছে, ঘরের মেনটেনেন্সও হচ্ছে, আমি যা কাজ করি সেটাকেও ট্যাকেল করছি এবং পুরো ফ্যামিলি দেখাচ্ছি লাইফস্টাইল, Soma লাইফস্টাইল। তো যেই মেয়েরা দেখবে যে কোনো মেয়ে তোমাদের বান্ধবী বানাবার চেষ্টা করছে, আর এসব সিস্টেম যখনই দেখে নেবে, হট ড্রেস পরা, ওরা গালি দিতে নাম্বার ওয়ান, ওরা চুরি করতে নাম্বার ওয়ান, ওরা মারতে নাম্বার ওয়ান, ঘর ধ্বংস করতে নাম্বার ওয়ান, ছেলেদের কাছে টাকা নিতে নাম্বার ওয়ান, রাস্তায় চিল্লানোর নাম্বার ওয়ান, হুম প্লিজ ওইসব মেয়ের সঙ্গে কোনো বন্ধুত্ব না করে ঘরে বসে যাও। আর ঘরে বসে মাসে চল্লিশ হাজার টাকা রোজগার করো, ঠিক আছে? ঘরে বসে কী না কাজ হয়, সব হয়, সব হয়। পিতা আছে, পিতাকে স্মরণ করো এবং নিজের কাজ শুরু করে দাও। কেন কি সমাজ বাঁচতে দেবে না, সমাজের সামনে হাসতে হবে, যেটা আমার হাজব্যান্ডকে বলি বারবার, এগুলো বন্ধ করো। যে নিজের বউকে চিনতে পারো না, আবার নিজের বউকেই বলো অন্য কিছু, হুম, আর তো কিছু করার নেই। তাহলে তো মনে হয় যেন গুলি একদম পাখায় ঝুলে যায় রে বাবা। কোটি কোটি টাকা চলে গেল, সব কিছু তো একাই ঝেলছি।
তাই না? তো এখানে আমার একটাই বলার কথা, ঘরে বসে অনেক কাজ আছে। প্লে স্টোরে যাও, ওখানে সার্চ করে লেখো ঘরে বসে কাজ, দেখবে একশো এক কাজ আছে। ওখান থেকে চয়েস করো আর কাজ বাড়িতে বসেই শুরু করে দাও। ওই ফালতু মেয়েদের, যাদের কোনো এডুকেশান নেই, যাদের কোনো গুরুজনকে রেসপেক্ট করতে পারে না, যাদের বডি ল্যাঙ্গুয়েজ নেই, যাদের মুখে ভালো ল্যাঙ্গুয়েজ নেই, যারা সবসময় স্ল্যাং স্ল্যাং কথাগুলোকে থ্রো করে, তারা আবার কেমন হবে? দেখবে যাও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তো সেই সব মেয়েদের খাপ্পায় তোমরা পড়বে না, এবং তোমরা তোমাদের মাদেরকেও সাবধান করে দেবে। কোনো ছুত নিয়ে ঢুকবে, কখনো আপনার বাড়ি রান্না করব এই বাহানায় ঢুকবে, বা আপনি আমার কাছে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট নেবেন সেলস গার্ল হয়ে ঢুকবে, বা আদার্স শাড়ি সায়া আমি বিক্রি করি এইভাবে ঢুকবে। এমনকি সবাই তো এইটা এটাকে চিনে নিতে হবে, ঠিক আছে? আর একটাই করবে, কেউ যদি কোনো কিছু ভাইরাল করে পিতাকে বলবেন যে হে পিতা, এরা যেন অনেক বড় হয়। আমি আমার রেজাল্টে দেখছি যারা আমার চোখের জল ফেলেছে সব কটা গাড্ডায়, কার রোগ জ্বালা, কে হসপিটালে অ্যাডমিট, কার সিস্ট হয়ে গেছে, কার বাত, কার চোখ খারাপ। ভাবো।
পিতা আছে, যাকে শাস্তি দেবার তাকে দেবে। যারা আমাকে বলতো সব কটা, তাহলে এবারে আমি একটা কথা বলি, যারা আমার চোখের জল ফেলিয়েছে সব গাড্ডায় ফেলেছে, কিন্তু আজও পর্যন্ত আমি তো হসপিটালে ভর্তি হইনি, কোথায় আমার তো কোনো রোগ দেখা দেয়নি, তাই তো? তাহলে তোমাদের কেন হচ্ছে? পাপের ফল। তো ফালতু মেয়েরা না ফালতু জিনিসই ভাববে, ওই জন্য ফালতু মেয়েদের কাছ থেকে বেঁচে থাকবেন। দেখুন আমরা বড় লোক, আমাদের পাঁচ লাখ গেলেও কিছু হবে না, ভাববো চল কোনো ভিখারি কুকুরকে দান করে দিয়েছি। কিন্তু যারা গরিব ঘর থেকে বিলং করেন তাদের জন্য বলছি, প্লিজ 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 এই জিনিসটা করো না। বাবা মারাই মরে যাবে, বাবা মারাই মরে যাবে। আমার না নিচে নামতে ভয় লাগে। আমার হাজব্যান্ড একটু আগে বলছিল চলো নিচে, কেন কি সকালে আমি ওকে কল করেছিলাম, আমার কাজ। দেখো ট্রু লাভ কাকে বলে। আমি যদি আমার হাজব্যান্ডের এ টু জেড বলতে পারি, এটাই কি ট্রু লাভ? আমি যদি খেতে বসলে তার কতটা ভাতের প্রয়োজন, এটা কি ট্রু লাভ? ভাত যদি পাতে কমও থাকে, নাটক করে নিজের ভাতে ভাত হাজব্যান্ডের পাতে দিয়ে দিলাম, এটাই কি ট্রু লাভ? বা যখন খিদে পাচ্ছে আগেই বলে দিলাম খিদে পাচ্ছে, এটা করে দিচ্ছে খাও, এটা কি ট্রু লাভ? বা যদি শুকনো মুখে ঢোকে, কি পেমেন্ট পাওনি, কি এটাই ট্রু লাভ?
ট্রু লাভ তাদেরই বলে, পায়ের নখ থেকে চুল অবধি যে সব কিছু বলে দেবে, ঠিক আছে? শুধু বলে দেবে না, হাজব্যান্ডেরও খেয়াল রাখবে, তার বাবা মার খেয়াল রাখবে, ননদের খেয়াল রাখবে, ননদের বাচ্চাদের খেয়াল রাখবে। আমি ননদের বাচ্চাদেরও খেয়াল রেখেছি, বলতে পারবে না কেউ, কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো so be careful, be careful. এরকম মেয়ের থেকে বেঁচে থাকো আর ঘরে বসে রোজগার করো, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা, আমি প্লে স্টোর থেকে একটা আমি জায়গায় জয়েন করেছি। সকালবেলাটায় আমায় এক থেকে দেড় ঘন্টা বসতে হয়। আমার কাজ কি? আবার সেই দায়িত্ব কাজ, জানো তো। এই জবের ব্রাঞ্চ, সরি, হেড অফিস বম্বেতে, ব্রাঞ্চ কলকাতায়, দুটো টাইম বসতে হবে। খুব ভালো কাজ, কোনো নোংরামি কাজ না। যারা আনম্যারিড, বাবা মা ভাই বোনের সামনেই বসে করতে পারবে, পারলে ঘরের লোকের কাছে হেল্প নিতে পারবে। ম্যারিড হলে তাদেরও বলবো, হাজব্যান্ড, বাচ্চা, শ্বশুর শাশুড়ি সবাই সামনে কাজটা করতে পারবে, না পারলে তারা হেল্প করবে। তেমনই আমি কাজটা করছি। আমার কাজ হলো, মেন আমাকে রিসেপশনিস্টের দিক থেকে এবং টিচিংয়ের দিক থেকে নাম্বার ওয়ান বানালো। কেন? প্রথমে আমাকে দেখেই, আমার কাজ দেখে ওদের এতটাই ভালো লেগেছে, এবারে বলছে তুমি অলরাউন্ডার। আমি সকালে দেড় ঘন্টা, বিকেলে এক ঘন্টা বসা আমার কাজ। প্রত্যেক ছেলে মেয়েদের ইন্টারভিউ নেওয়া, ওদের গেট আপ দেখা, ওদের টকিং পাওয়ার দেখা, আমি যে প্রশ্ন করব তার উত্তর দিচ্ছে কি না ঠিক করে, তাদের এডুকেশান কত, এবং কী ধরনের চাকরি করতে চায়, কত পেমেন্টের মধ্যে করতে চায়, এইগুলোকে কালেক্ট করা। কালেক্ট করে এটা সোজা বম্বে যাবে, বম্বে বা দিল্লি, কলকাতা যাবে, সেটা আলাদা। যে এরা উপযুক্ত এইসব কাজে আমি এখান থেকে পাঠিয়ে দিলাম। যাকে পছন্দ হলো তার নাম, বায়োডাটা। অনেক মেয়েদের করে দিয়েছি, তারা বম্বেতেও কাজ করছে, কলকাতাতেও কাজ করছে। তাহলে কেন ঘরে বসে কাজ করা যাবে না? আমি যদি পারি তোমরা পারবে না? তবে হ্যাঁ, টকিং পাওয়ার, একটু স্টাইল, একটা ম্যাডামের মতন বসতে হবে। তো আমাকে এত বড় পাওয়ারের একটা কাজ দিয়েছে, তোমার ডিসাইডে চাকরি, তুমি যেটা বলবে এটা পারফেক্ট, আমরা আর আইডেন্টিফাই করব না, তাকেই চাকরি দিয়ে দেবো। আমি বলবো ঠিক সময়ে আমার অফিসের নামটা, এখন বলবো না, কিছু কারণ আছে। চলো, লাইক শেয়ার কমেন্ট করবে।